হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা আবারও প্রতিদিন সকালের মতো একটা বিয়ার র্যাঙ্ক স্টার্ট করে দিই। আর ম্যাচ স্টার্ট হয়ে যাওয়ার পর আমাদের টিমমেট কিন্তু আমাদের মিলের উদ্দেশ্যে ল্যান্ডিং করায়। আর আমরা যখন মিলের দিকে ল্যান্ডিং করতে যাই তখন দেখতে পাই আমাদের আগেই মিলে আরও 4-5টা এনিমি ল্যান্ডিং করেছে। তো আমরা আর কোনো চিন্তা ভাবনা না করে মিলের দিকে থেকে ঘুরে তখন মিলের পিছের দিকে রওনা দিয়ে দিই। আর আমরা অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর সামনের একটা বাড়িতে চলে আসি। আর যখন আমরা তার বাড়ির মধ্যে ঢুকি তখন আমরা একটা গান পাই। আর তারপরে যখন আমরা আবারও সেই সাইডের রুমে চলে যাই, সাইডের মধ্যে দেখতে পাই আরও একটি গান। তো আমরা গানটা নিয়ে চলে যাই টোকেন খুলতে, কারণ আমাদের জোন পুশারকে টোকেন দিতে হবে। তো আমরা টোকেন খুলে পেয়ে যাই M41। M41টা নিয়ে এরপর আরও কিছু হালকা পাতলা লুট করে আমরা এনিমি মারার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই ক্যাপটাউনে। এনিমি মারার উদ্দেশ্যে যখন আমি ক্যাপটাউনে গাড়ি নিয়ে যাচ্ছিলাম তখন আমার গাড়িটা ঘরের সঙ্গে বেঁধে যায়। এরপর আমি যখন নাবার পরে দেখতে পাই আমার সামনে এক স্কোয়াড এনিমি। তো আমি যখন একটা এনিমির ওপর ফায়ার দেই তখন সেই এনিমিটা আমার এসপিটা অনেক কমিয়ে ফেলে। তো আমি আবারও তখন গাড়িতে উঠে পালিয়ে যেতে লাগি। তখন এনিমিটা যখন আমার গাড়িতে ফায়ার করে তখন আমার গাড়িটা আর আগাতে চায় না। তো আমি আবারও যখন ঘরের মধ্যে ঢুকতে লাগি তখন তারা আমাকে ডাউনলোড করে দেয়। ডাউনলোড করে কিলটা যখন নিয়ে নেয় তারপরে দেখতে পাই আমরা তিনজনই মরে গেছি আর আমাদের জিরো গেমিং একটা টিমমেট বেঁচে আছে। তো আমাদের টিমমেটের নেট নেই। তো অনেকক্ষণ পর আমাদের টিমমেটের যখন নেট আসে তখন আমাদের টিমমেট আমাদের সবাইকে রিভাইভ দিয়ে দেয়। তারপর আমি ক্লক টাওয়ারে ল্যান্ডিং করে হালকা পাতলা লুট করতে থাকি। আর তারপরে যখন আমাদের লুট করা শেষ হয়ে যায় তারপরে চলে যাই আমরা রিন্নাম ভিলেজ। রিন্নাম ভিলেজে আসার পর আমাদের সামনে একটা এনিমি থাকে। তো আমি তাকে থমসন দিয়ে যখন ডাউন করে দিই তারপর আমি তাকে গ্রোজা দিয়ে কিল নিয়ে নেই। আর কিল নিয়ে তার কাছ থেকে হালকা পাতলা লুট সেরে আমরা যখন আবারও সামনের দিকে এগিয়ে যাই, সামনের দিকে আগাতে আগাতেই দেখতে পাই আমাদের ম্যাচে পড়ে গেছে V-bage MISHU YT। তারপর যখন আমি আমাদের টিমমেটদের বলি আমাদের ম্যাচে V-bage MISHU YT পড়েছে তখন তারা অনেক জেদ নিয়ে গেম প্লে করতে থাকে। আর এভাবেই গেম প্লে করতে করতে আমাদের লাস্ট পর্যায়ে চলে আসি ম্যাচটার। এরপরে আমরা কচ্ছপের গতিতে চলতে চলতে যখন সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম তখন দেখতে পাই আমাদের সামনে একটা এনিমি। তো আমি যখন তাকে গ্রোজা দিয়ে হালকা ড্যামেজ দিই তখন দেখতে পাই গাড়িতে আরও একটি এনিমি। গাড়ি থেকে যখন এনিমিটা নামে তখন আমি তাকে নক করে দেই। নক করার পর পর আমরা কিলটা কনফার্ম করে নিই। আর কিল কনফার্ম করার সময় দেখতে পাই V-bage MISHU YT কিন্তু আবারও কিল করতেছে। তো আমরা আর কোনো চিন্তা ভাবনা না করে গাছের আড়ালে একটু কভার নিয়ে চারদিকে এনিমি খুঁজতে শুরু করি। তো যখন দেখতে পাই কোনো এনিমি নাই তখন আমরা সেই সামনের এনিমিটার উপর রাশ করে দেই। এনিমিটার কাছে যাইতেই এনিমিটা আমাকে মনস্টার গাড়ি দিয়ে উড়িয়ে দিয়ে হালকা ড্যামেজ দিয়ে দেয়। আর তখনই যখন এনিমিটা নামতে লাগে আমি তার কিলটা নিয়ে নিই। তারপর আমি সামনে গিয়ে একটা মেডিকেট করে হালকা এসপিটা বাড়িয়ে নিই। এসপিটা বাড়িয়ে নিয়ে আমি ওকম ক্যারেক্টার চালিয়ে টিমের দিকে এগিয়ে যেতে থাকি। যাইতে যাইতে দেখতে পাই আমাদের সামনে একটা এনিমি। তখন আমি তাকে গুলি করতে শুরু করে দেই। সে যখন আমাকে ডাউন করে দেয় তখন আমাদের টিমমেট এসে একটা সামনে গ্লোবাল মেরে আমাকে রিভাইভ দিতে শুরু করে দেয়। তারপর যখন আমি রিভাইভ হয়ে যাই তখন আমি দুপাশে দুটো গ্লোবাল মেরে এসপি করতে শুরু করি। তারপর আমি হালকা মেডিকেট করে যখন সামনের দিকে যাই তখন দেখতে পাই একটা এনিমি কচ্ছপের গতিতে আমাকে মারার জন্য নিচ দিয়ে আসছে। তারপর আমি একটা হকার শট দিয়ে তাকে ডাউন করে দেই।
আর দেখতে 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 পাই চারদিকে তার অনেক টিমমেট ছিল। তো এভাবেই আমি যখন সামনের দিকে তার টিমমেটকে মারতে যাই তখন দেখি সে নিচে, তাই গুলি লাগলো না। তারপর আমি রাশ করতে গিয়ে দেখি এখানে ফুল স্কোয়াড রয়েছে, তাও আমি কোনো কিছু না শুনে সরাসরি রাশ করে দেই তাদের ওপর। তো আমি একটা গ্লোবাল মেরে হালকা কভার নিয়ে যখন যাই তাকে মারতে, তারপর আমাকে সাইড থেকে একটা এনিমি মারলো। তারপর আমি সরাসরি তাদের প্যাকের মধ্যে ঢুকে মারতে শুরু করে দিই, কিন্তু তাদের গায়ে আমার গুলি না লাগার কারণে এনিমিগুলো আমাকে ডাউন করে দেয়। আর ডাউন করে দেওয়ার পর আমার কিলটা যখন কনফার্ম করে দেয় তখন আমাদের স্কোয়াডটা শেষ হয়ে যায়, কিন্তু আমরা V-bage MISHU YT-র দেখা পাই না। তো বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো।